আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আসলে এই পিত্তপাথরি, গলস্টোন যেটা হয়, এটা নিয়ে আসলে অনেকেই আমরা খুব কষ্ট পাই, কিংবা অনেকেই যে বুকের, পেটের এবং বুকের ঠিক মাঝে যে খাঁচাটা, খাঁচার নিচে ডান পাশে এই ব্যথাটা হয়, যেটা হলো পিত্তশিলা বলা হয়, পিত্তপাথরি বলা হয়। এই পিত্তপাথরি সেটা অনেক সময় অপারেশন করতে হয়। এখন অবশ্য অপারেশন খুব সহজ হয়েছে অ্যালোপ্যাথিতে, সেটা বড় ধরনের কাটাছিঁড়া লাগে না, কিংবা স্টোনকে ক্রাশ করারও একটা ব্যবস্থা আছে। কিন্তু হোমিওপ্যাথিতে আমাদের আরও চমৎকার ওষুধ আছে, যেটা মেডিসিন প্রয়োগের কারণে সেই পিত্তপাথরিটা আস্তে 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 ক্ষয়ে যায় এবং একসময় গলে আপনি একদম সুস্থ মানুষে রূপান্তরিত হতে পারে। যে পরবর্তী পর্যায়ে দিয়ে আপনি সেখানে পরীক্ষা করেন, এক্স রে করেন কিংবা অন্য কিছু করেন, দেখা যাবে যে সেখানে আপনার এই পিত্তপাথরিটা নেই এবং আপনি যে ব্যথা বেদনা ছিল সেই ব্যথা বেদনাগুলো নেই। কিন্তু এ সম্পর্কে তো আমাদের আসলে ধারণা খুব কম। আমরা প্রথমেই আমরা মনে করি যে চিকিৎসা পদ্ধতি <laughs> মানেই হচ্ছে যে অ্যালোপ্যাথি এবং সরকারি হাসপাতাল কিংবা বেসরকারি হাসপাতাল, বেসরকারি অবস্থায় ভালো ডাক্তারের কাছে আমরা যাই। তো সেক্ষেত্রে হ্যাঁ, যাদের অর্থবিত্ত আছে কিংবা যাদের অন্য প্যাথির উপরে, অন্য চিকিৎসার উপর আস্থা বিশ্বাস কম আছে, তারা তো যাবেই, কারণ জীবন হলো আগে। কারণ জীবনের চেয়ে টাকা পয়সার দাম বেশি না। তাই সেখানে সুস্থ থাকাটাই হলো মূল কাজ। এক্ষেত্রে আপনারা যদি হোমিও ডাক্তারের কাছে যান, তাহলে যে পিত্তশিলা কিংবা পিত্ত পাথরি, পিত্তের যে ব্যথা, বেদনা, যন্ত্রণা, এই পিনপিন করে ব্যথা, অসহ্য ব্যথা, এই ডান পাশে এই যে পাঁজরার নিচের, তো এইটা যে ব্যথাটা, এই ব্যথাটা যারা সহ্য করতে পারেন না, তারা খুব দ্রুতই হয়তো অপারেশনের দিকে যান। তো সেই ক্ষেত্রে আপনারা যদি একজন হোমিও ডাক্তারের কাছে যান, আশা করি যে অপারেশন ছাড়া খুব স্বল্প সময়ের মধ্যেই আপনি ভালো থাকতে পারবেন। সেক্ষেত্রে আপনার আমাদের মধ্যে বিশেষ করে বারবেরিস বালগারিস একটি ভালো ওষুধ আছে, এছাড়া অনেকগুলো ওষুধ আছে, বেশ মেডিসিন আছে। তো আপনারা একজন ভালো ডাক্তার কাছে যাবেন, আশা করি যে একটা ভালো রেজাল্ট পাবেন। সুস্থ থাকুন এবং সুখী জীবনযাপন করুন। ধন্যবাদ।